আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আজকে আমার কাছে একটা ক্লায়েন্ট ফোন দিয়েছিল। তো ওনার প্রশ্নটা হচ্ছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ওনার প্রশ্নটা হচ্ছে, ঢাকা মহাখালীতে ওনার বাবার একটা ছয়তলা বিশিষ্ট বাড়ি রয়েছে। তো এই বাড়িতে ওনারা চার ভাই এক বোন আর মা থাকে। বাবা এগারো সালে মারা গেছে। তো এই বাবা মারা যাওয়ার পর বাকি তিন ভাইয়ের ভিতরে এক ভাই বিদেশে থাকেন, বাকি তিন ভাই বাংলাদেশে থাকেন। উনি হচ্ছে সবার বড়। তো বাকি যে দুই ভাই রয়েছে, উনি বাদে আর এক ভাই তো বিদেশে, তারা এই মাকে পটিয়ে বিভিন্নভাবে কলকবজা করে এই বাড়ির এগারো সালে ওনার বাবা মারা যাওয়ার পরে এই সম্পত্তিটা ওনারাই ভোগ করছেন। একমাত্র বড় ভাইকে একটা ফ্ল্যাটে থাকতে দেওয়া ছাড়া কোনো ধরনের আর্থিক সুবিধা তাকে দিচ্ছে না। এ ধরনের সমস্যা প্রতিনিয়ত হচ্ছে আমাদের সমাজে। তো সেই জন্য উনি আমার কাছে পরামর্শ চেয়েছে এই মুহূর্তে ওনার কি করা উচিত। আজকে এগারো সাল থেকে চব্বিশ সাল, প্রায় তেরো বছর সামথিং এইটা ভোগ করে আসছে ওনার ভাইয়েরা আর ওনার মা। তো নর্মালি ওনার মা এখানে ভোগ করতে পারে এবং ভাইয়েরাও ভোগ করতে পারে, কিন্তু তাকে না দিয়ে ভোগ করার কোনো রাইট ওনাদের নাই। তো এই জন্য ওনারা আমার কাছে পরামর্শ চেয়েছে। আমি ওনাকে পরামর্শ দিয়েছি যে যদি এ ধরনের সিচুয়েশন হয় তো সেই ক্ষেত্রে উনি বাটোয়ারার মামলা দায়ের করতে পারবে। সেই ক্ষেত্রে সিএসআরএস এস এ এবং বিএস খতিয়ান সহ ওনার যাবতীয় যে ডকুমেন্টস রয়েছে সেগুলো এবং ওয়ারিশ সার্টিফিকেট এবং অন্যান্য যে যাবতীয় সার্টিফিকেট যদি থাকে বা কোনো ধরনের ডকুমেন্টস যদি থাকে, তো সেগুলো নিয়ে উনি একটা বাটোয়ারার মামলা দায়ের করতে পারবে। আর এছাড়া যদি এই মামলাটার ক্রিমিনাল মামলা করতে যায়, তো ক্রিমিনাল মামলা করতে গেলেই এ ধরনের মামলার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে থাকে। তবে আমি বলবো যে বাটোয়ারার মামলা দায়ের করার পরে যদি ক্রিমিনাল মামলা করতে চায়, তো সেই ক্ষেত্রে আমরা কিছু পয়েন্ট ভিউ অবজারভেশন করে তারপরে মামলা দায়ের করে, যেহেতু এতদিন পর্যন্ত সম্পত্তি আত্মসাৎ করেছে, তবে এই ক্ষেত্রে সিভিল মামলা করাটাই বেটার। যদি এই ধরনের সমস্যার সম্মুখীন কেউ হয়, অবশ্যই একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ করে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন। কখনোই জমি জমা নিয়ে ঝগড়া বিবাদ জড়াবেন না, তাতে করে সিভিল ফ্যাক্ট থেকে ক্রিমিনাল ফ্যাক্ট তৈরি হতে পারে এবং একটা বড় ধরনের সমস্যার শিকার হতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।